আল্লাহ
ওয়া বারিক ওয়া সাল্লাম।
আল্লাহ
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিব।
আল্লাহ
সবাই আমাদেরকে সোনার মদিনায়, প্রাণের মদিনায়, সবুজ গম্বুজের নিচে আল্লাহ এখনই হাজির করে যাবে।
আল্লাহ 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 আমিন আমিন
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সবাই বলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
আল্লাহ
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহ
আসসালাতু ওয়াসসালামু শাফিউল মুজনিবিন।
আমিন আমিন
আসসালাতু ওয়াসসালামু আলাইকা খাতামুন নাবিয়্যিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতুল লিল আলামিন।
আল্লাহ
আল্লাহ তোমার হাবিবের কদম আমাদের হাজির করে দিও।
আল্লাহ
ঈদ মিলাদুন উৎসবে আল্লাহ তোমার হাবিবের বড় সুন্নাত আল্লাহ আল্লাহ তোমার আছে দরবার থেকে আল্লাহ আল্লাহ কাজী মোহাম্মদ আশিক মোহাম্মদ আল্লাহ আল্লাহ কাজী মোহাম্মদ রশিদ আল্লাহ যে আল্লাহ ভরটা তোমার হাবিবের কদমে নূরের নুরানি করে দাও।
আমিন আমিন আমিন
আমিন। কবুল করে নাও। আল্লাহ আজকে ঈদে মিলাদুন উৎসবে আল্লাহ খুশির দিনে আল্লাহ আমাদের সবাইকে তুমি জান্নাত হিসেবে কবুল করে নাও।
আমিন আমিন
আমাদের প্রত্যেক বাবা মাকে কবুল করে নাও। এই দরবারকে কবুল করে নাও। আল্লাহ সিলসিলা হাক্কানি সিলসিলা শুধু বাংলার আমাদের সিলসিলা নয়, সারা বিশ্বের যত হাক্কানি সিলসিলা যত আল্লাহ শরীয়ত তরিকত হাকিকত মারফত আছে আল্লাহ মারফত সবকে কবুল করো।
আমিন আমিন
বাংলা জমিন থেকে আযাব গজব উঠাই দাও আল্লাহ। বাংলা জমিন আযাব গজব উঠাই দাও। শান্তির ফয়সালা করে দাও আল্লাহ। বাংলার জমিনে আল্লাহ তুমি রহমত বরকত দিয়ে আশিক রাসূলদের নেতৃত্বে বাংলাদেশের পরিচয় হাজির করে দাও।
আমিন
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা নবিয়িনা হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। আল্লাহ আমাদের প্রত্যেক প্রেম আশাকে পৌঁছে দাও, আমাদের প্রত্যেকের মা বাবার সুদানে পৌঁছে দাও। আর আমার মধ্যে এতিম হয়ে গেছে আল্লাহ, আমাদের মা বাবার কবরে পৌঁছে দাও। আল্লাহ আমাদের পৌঁছে দাও। এই তো সেটা সালে এবং তারা আমাদের আল্লাহ এখানে বলছে তাদের তো যে শক্তি দিয়ে বাড়ায় দাও, আমাদের যা যা প্রয়োজন তুমি দিয়ে দাও। আল্লাহ তাদের কমে দিয়ে বাড়ায় দাও, হায়াত হায়াত বাড়ায় দাও। কারণ আল্লাহ তোমার হাবিবের প্রেম তাদের অন্তরে আল্লাহ তোমার হাবিবের প্রেমে আল্লাহ উজ্জীবিত করে দাও। আল্লাহ আল্লাহ যে যেখানে থাকে না কেন মৃত্যুর সময় তোমার হাবিবের চাঁদ মাখা মুখ আমাদের চোখের সামনে হাজির করে দিও। তোমার হাবিবের চাঁদ মাখা মুখখানা দেখলে দোজখ হারাম হয়ে যায়। আল্লাহ আমাদের দোজখ হারাম করে দে, জান্নাত ওয়াজিব করে দে। আমাদের জবান নয়, আমাদের রক্তের কণায় কণায় জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।